প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার কমিশন পদে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। আপনারা যারা নৌবাহিনীতে জব করতে ইচ্ছুক অফিসার পদে, তারা উক্ত সার্কুলারের ভিত্তিতে আবেদন করতে পারেন। তো সার্কুলারে আমরা যদি এক নম্বর পয়েন্টে দেখি শিক্ষাগত যোগ্যতা কি ধরা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে সরকারি শিক্ষাগত যোগ্যতা ধরা হয়েছে ন্যূনতম স্নাতক পাস সহ মাস্টার্স পাস থাকতে হবে। দুই নম্বরে বলা হয়েছে শিক্ষা শাখা ইঞ্জিনিয়ারিং, কেউ যদি ইঞ্জিনিয়ারিং পাস করে থাকেন তারাও আপনারা আবেদন করতে পারবেন এই নৌবাহিনীর অফিসার পদে। শিক্ষা শাখা মেডিকেল, আপনারা যদি এমবিবিএস শেষ করেন, সকল শিক্ষাগত যোগ্যতার এগেনস্টে বয়স ধরা হয়েছে অনূর্ধ্ব তিরিশ বছর, অর্থাৎ তিরিশ বছর যদি আপনার বয়স হয়ে থাকে তিরিশ বছরের মধ্যে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। যেহেতু আপনি নৌবাহিনীতে জব করবেন সেহেতু আপনার এখানে উচ্চতার একটা বিষয় থাকে, উচ্চতার কথা বলা হয়েছে। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই বিবাহিত অবিবাহিত কোনো সমস্যা নেই, একটা হলেই হবে। উচ্চতা ধরা হয়েছে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলার ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি। ওজন ধরা হয়েছে পঞ্চাশ কেজি, মহিলার ক্ষেত্রে সাতচল্লিশ কেজি। আচ্ছা, আমরা যদি ডান পাশে দেখি দশ নম্বর পয়েন্টে পরীক্ষা কোথায় হবে? পরীক্ষা হবে, পরীক্ষার কেন্দ্র হচ্ছে নৌবাহিনী কলেজ মিরপুর চোদ্দো, আর একটা হচ্ছে বানৌজা ইশাখা নিউমুরিং চট্টগ্রাম, এই দুই জায়গায় পরীক্ষা হবে। যারা পদার্থ, রসায়ন, আইন, সিভিল এবং ইঞ্জিনিয়ারিং ও সিএসসিতে বিষয়ের জন্য আবেদন করবেন সাবজেক্টের, তারা পরীক্ষা হবে একুশ থেকে চব্বিশ জুলাই দুই হাজার চার, অর্থাৎ আগামী মাসের চব্বিশ জুলাই, এবং মহিলাদের জন্য হবে পঁচিশে জুলাই। আর যারা মেডিকেল তারা চট্টগ্রামে পরীক্ষাটা হবে বাইশ থেকে পঁচিশ জুলাই। আপনারা যদি প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা প্রাথমিক পরীক্ষা উত্তীর্ণ হন তাহলে আপনারা ছাব্বিশ তারিখে আপনাদের লিখিত পরীক্ষা হবে। তো বেতন ভাতা হচ্ছে সরকার কর্তৃক অনুমোদিত সকল সুবিধা পাবেন, সশস্ত্র বাহিনীর যে বেতন কাঠামো। এছাড়াও অফিসার পদে অন্যান্য সুবিধাগুলো হচ্ছে উচ্চতর প্রশিক্ষণ নিতে পারবেন, জাতিসংঘ মিশনে যেতে পারবেন, আবাসন ব্যবস্থা আছে, অন্যান্য যে সুবিধাগুলো আছে নৌবাহিনী বা ডিফেন্সের কাজ করলে। এখন অনলাইনে আবেদন করবেন কীভাবে? অনলাইনে আবেদনের কথা এখানে বলে দিয়েছে, নিচে স্পষ্ট বলা হয়েছে যে অনলাইনে আবেদন করতে ভিজিট করুন S T T P S colon double slash join navy dot navy dot mil dot B D, এই অ্যাড্রেসে আপনাদের প্রবেশ করতে হবে। প্রবেশ করে আগামী তিন জুলাই অর্থাৎ আগামী মাসের তিন তারিখের মধ্যে আপনাদেরকে আবেদন করতে। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের ভিডিওগুলো পেয়ে উপকৃত হয়ে থাকেন, আপনারা যদি চাকরির নতুন নতুন চাকরির খবর সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের পেজে সবার আগে লেটেস্ট সার্কুলারগুলো আপনারা আমরা শেয়ার করে থাকি এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।